বুখারীর থেকে দিতেছি বুখারি শরীফ থেকা মুসলিম শরীফ থেকা এই দুইজনে একমত হইয়া শুধু একটা প্রশ্ন লেখছেন কবরের মা রাজুলিল মুহাম্মাদিন এটাই হলো মেইন প্রশ্ন যে মুহাম্মদুর রসুল্লাহর আদর্শে তুমি আদর্শবান কতটুক চেলা বলো আজকে ওই রসুলের আদর্শ তো যুবকদের ভিতরে নাই নারীর ভিতরে নাই থাকলে কি করে বে পর্দায় চলে যদি নারী জান্নাত হায় আফসোস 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 যদি যুবক জান্নাত জানত আর আমার শরীর যদি সুস্থ থাকতো আর সময় পাইতাম তাহলে আমি বুঝাইতে পারতাম যে জান্নাত কি জিনিস যে নবীর আদর্শে আদর্শবান কতটুক সর্বপ্রথম কবরের মেন প্রশ্ন এটা বাবু কিতাবুল জানায় যে আছে উঠায় দেখেন শুধু পঞ্চম নম্বর পাড়ায় এই হাদিস তিনবার আসছে কবরের মেন প্রশ্ন হইল মোহাম্মদুর রসুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিল আর এটা যুক্তি তো আসে কেননা কোরান বলছে ইন ত তাহতাদু যদি নবীর আদর্শে আদর্শবান হইলা তাহলে তোমার গলায় হেদায়তের মালা পড়ায় দিব মান আত আর রসুল ফকত আতা আল্লাহ যে আমার বন্ধুর আদর্শে আদর্শবান হইলো সে যেন আমার আদর্শে আদর্শবান হইলো কিনতুন তুন তহিবুন আল্লাহ ফাত্তা বিহবির কুমুল্লাহ নবীর আদর্শে যে আদর্শবান হবে সৈয়দ আলু লাহমুর রহমান আল্লাহ তাকে বন্ধু হিসাবে গ্রহণ করবে মন প্রস্থ হইল মোহাম্মদ উ রসুল্লাহ ওই রসুল তেজপ্রুর চোখের পানি জড়াইলেন দুনিয়ার থেকে যাওয়ার সময় আমাদের জন্য কাঁদতে কাঁদতে গেলেন আর আজকেও কবরে কাঁদে কবর শিকা উঠবেন ও কানতে কানতে আবুল ইসলামের কান্দি রহমতুল্লাহ আলাই লেখেন আর কেয়ামতের মাঠেও কাঁদবেন আর ছুটতে থাকবেন রব্বি উম্মতি উম্মতি যে আরো সে যায় আমাদের জন্য আমাদেরকে বলেন নাই যে দুনিয়াতে কোনোদিন ময়দার রুটি মুখ জিব্বায় লাগায়া দেখেন নাই যদিও নাকি আল্লাহ সমগ্র ভান্ডারের চাবি দিতে চাইছেন যদিও না কি আল্লাহ মক্কার পাহাড়গুলোকে সোনা বানায়া দিতে চাইছেন কিন্তু উন্মতের দিকে তাকায় দুনিয়ার কিচ্ছু গ্রহণ করেন নাই বলছেন আজাদ না সাকার না লাম না যে সাবার না পাবো তো শুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করব যে চব্বিশ ঘন্টা চোখের পানি ঝড়াইছেন ওই নবীর আদর্শ নাই আমাদের ভাগ্যটা কিন্তু অনেক বড় গোলামাই তামকে জিজ্ঞাসা করেন আমাদের ভাগ্যটা কত বড় দুই দিক দিয়ে আমাদের ভাগ্য এত বড় যে আকাশ যেরকম মাইপা বিজ্ঞান বলতে পারে না লম্বা পাশ কত আমাদের ভাগ্য মাইপাও দুনিয়া বলতে পারবে না সমগ্র সৃষ্টি সমগ্র উন্মত বলতে পারবে না কত বড় কেননা আমাদেরকে সদিচ্ছায় আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব এর চেয়ে বড় ভাগ্য কি হতে দিছেন পারে যদিও বলবেন ইসলামের মূল্যায়ন তো আমাদের কাছে নাই এটা মানি সত্য হাদিসে আসে একদিন আসবে নুসিয়াত মিনহা হাইবাতুল ইসলাম প্রত্যেকের দিল থেকে ইসলামের গুরুত্ব মহত্ব বড়ত্ব শ্রেষ্ঠত্ব প্রয়োজনীয়তা সবকিছু কিছু আল্লাহ টাইনা টাইনা উঠা ফেলবে আজকে যদি ইসলামের গুরুত্ব আমাদের ভিতরে থাকত তাইলে এই নগরের এলাকা যেই সময় এটাকে এরশাদ সাপ শুরু করেন ওই দিন থেকে আমি এইখানে চিনি ওই দিনও আমি আসছি এখানে বললাম না ঢাকা শহরে বড় হয়েছি আমাদের মনে ছিল কর্মীটলা যখন এয়ারপোর্ট ছিল এই এয়ারপোর্ট ছিল না শাহজালাল তখন গাজীপুর চৌরাস্তা পর্যন্ত দুই দিকে বিল আর বিল ছিল যদি পুরাণ কেউ থাকে তাহলে ও আমার কথা সত্য বলবে শুধু মাঝে মাঝে বাবুল কাটা তো যেটা বুঝেইতেছিলাম বোঝেন ভালো মতে কাজে দিবে কথা লম্বা হবে না কেননা আমি সকাল আটটায় আমার ঢাকা ল্যান্ডিং ছিল সারা রাত্র ঘুমাই নাই কুয়াশার কারণে দুপুরের আগে বা ডাকাতে ফ্লাইট নামে নেয় বারোটার আগে কোনো ফ্লাইট নামে থেকে আসতে আসতে জোহরের সময় নামছি শুধু চেহারা দেখানোর জন্য আসছি বিপদ তো এটাই হয় যে প্রোগ্রাম না দিলেও বিপদ বদনাম করে গাজীপুরে প্রোগ্রাম দেয় না উনি বেশি টাকা মনে হয় অন্য জায়গায় পায় এই জন্য চলে যায় আর প্রোগ্রাম দিল বিপদ মনে হয় স্টিলের মানুষ কোনো বিপদ আপদ বাড়ির কাজ দিয়েও যায় না এই জন্য রাস্তা আস্তে আস্তে চিন্তা করতেছিলাম যে একটা দোয়া আল্লাহর কাছে কইরা রাখা দরকার যে আল্লাহ মাহফেল কমিটিও মাঝে মাঝে হঠাৎ বিপদে ফালায়। তাইলে ওরা বুঝবে যে বক্তাদেরও বিপদ হয় আপনি এয়ারপোর্টে খবর নেন কয়টার সময় ফ্লাইট নামছে আজকে যেটা বুঝাইতেছিলাম আল্লাহর হুকুম মানলে জীবনটা করবে যদি হুকুম না মানলাম দুনিয়ার উন্নত থেকে উন্নত জায়গায় থাকলেও জীবনটা করবে না তখন শুধু এত বড় ভাগ্য হওয়া সত্ত্বেও আমি ভাগ্য দেখাইতেছিলাম যে আপনাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে বলছে ও আল্লাহ তামু তুন মুসলিমুন যদি মরতে হয় তাইলে ইসলামের রেখার ভিতরে পাওটা ঢুকায় দিয়া মরা যাও তাইলো তোমাকে চিরদিনের জন্য বাঁচানোর সুযোগ হবে যেরকম রান আউটের থিকা বাঁচার জন্য শরীরটা যদি দাগের ভিতরে নাও ঢুকানো যায় তো দূরের থিকা শুয়া এলো ব্যাডের আগাটা যদি দাগের ভিতরে ঢুকায়া দেওয়া যায় তো ক্রিকেট খেলার ভিতরে রান আউট থিকা বেঁচা যায় আল্লাহ বলে তুমি ইসলামের ভাগ্য যদি বড় না হতো তাহলে এটা কেন বলতেন বিদায় মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও যদি কসম খোদার জীবনটা না গড়ল তাহলে আমাদের মতো পুরা কপাল কারো হবে না আজকে তো দুঃখ এখানেই মুসলমান তো সব দাবি করে কিন্তু ইসলামের ছো রং বা ইসলামের ছাপ এই এর নগর বোনাই গুলশান বানানি নাই বাড়ি দ্বারা ধানমন্ডি তো নাই কোথাও ইসলামের রং আর ইসলামের ছাপ নাই যদি থাকত তাইলে এই এলাকার ছেলেরাও তিনশো টাকা দিয়ে চুল কেন কাটত জিজ্ঞাসা করেন নেটে দেখা চুলের ডিজাইন তিনশো টাকা দিয়ে কাটে না কাটে না জিজ্ঞাসা করেন ঈদের রাত্রে হাজার টাকা দিয়া কাটে এই এলাকার ছেলেরাও কেন হাজার টাকা চুল কাটবে বাবলাম কাটে কাটে ওরা হাজার কোটি টাকা মানুষের থেকে হাজার কোটি টাকা ডাইনে বামে কোরা কামায় ওদের ছেলেরা কাটে বুঝলাম এরশাদনগরের যুবক কেন তিনশো টাকা দিয়ে চুল কাটে জিজ্ঞেস করেন ও কেন নেটের থেকে দেখা কাটে এই জন্য আল্লাহর হুকুম না মানলে জীবনটা গড়া হবে না কপালটা এত বড় হওয়া সত্ত্বেও শুধু আফসোস করতে হবে আফসোস শয়তান পর্যন্ত ওই দিন বলবে লুমু আনফুসাকুম তুমি তোমার কপালে নিজে জুতা মারো ফলাতালুমুনি আমাকে কিচ্ছু বলো না ইন্নি দাওতুকুম ফাস্তাজাবতুম আমি শুধু তোমাদেরকে মরিচিকা দেখাইছিলাম আর তোমরা পতঙ্গের মতো ঝাপায়া ঝাপায়া পড়ছো অথচ আল্লাহ তোমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছিল আজকে তোমরা আমার উপরে আঙ্গুল উঠাও তো উঠাও কেন ওই দিন আফসোস কোনো কাজে দিবে ওলামা আছে টঙ্গির এই জন্য শুনাইতেছি আজকে আফসোস কাজে দিবে আজকে যদি কোনো মুসলমান ভাবে যে আমি তো কিছুই করতে পারলাম না বাপতে বাপতে যদি তার ভিতরে আহ আসে আহ আহ অনুতপ্ত হয় আর যদি ভিতর থেকে একটা চিৎকার আসে فلما تيقنت بالبوار وظننت أنك من أهل النار منحت إليك رضواني ووليت إليك غفراني وقلت لك لا تحزن غفرت لك الذنوب وَالْأَوْسَارِ বলি আজলি কসাম মাইতু nafsiyal azizul gaffar আল্লাহ বলে তোর চিৎকার তোর পর্যন্ত থাকবে না আমার আর ও হিট করবে হিট করতে দেরি আমি রেজার চাদর দিয়া তোকে ডাকতে দেরি করব না মাখরাতে ডুবাইতে দেরি করব না ছটায়শা তোর পিঠে হাত দিতে দেরি করব না আর তোকে সান্তনা দিতেও দেরি করব না আমার সান্তনা শব্দগুলা কি হবে একটু দেখ আমি বলতে থাকবো চিন্তার কোনো কারণ নাই তোর গুনা খাতা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আসিজুল জন্য আল্লাহর হুকুম মানলে জীবন গড়বে না মানলে জীবন কাটবে বড় আফসোস করতে হবে ভাগ্য যদিও বড় যদিও আমার অস্তিত্ব মুসলমানের করে দ্বিতীয়টা দেখায় তা সত্ত্বেও আমার ভিতরে কোনো রঙও নাই ঢংও নাই ইসলামের কোনো ছাপও নাই দ্বিতীয় আমার অস্তিত্ব উন্নতে মোহাম্মদীর অন্তর্ভুক্ত বাছাই করা উন্নত মোহাম্মদী বানাইছিলেন কপাল এত বড় যদি বড় না হইতো তেলে মুস আদম আলা ইসলাম কেন বলতেন যে উন্মতে মোহাম্মদীর সাথে আমার চেয়ে কুঠি গুণ বেশি ভালোবাসা যদি কুঠি গুণ বেশি না হইতো তো আমি একটা ভুল করতে দেরি কেমতের সকাল পর্যন্ত মানুষকে ঢোল পিটায় আল্লাহ জানায় দিতে দেরি করে নাই আর উন্মতে মোহাম্মদী সারাদিন গুনা করবে সারা যদি তোমাদের মা বাবা জানতো বলো এরশাদ নগরে কোন মা বাবা তোমাদেরকে ঘরে ঢুকতে দিত বলো দিত ঘরে ঢুকতে এটা লুকায় তাইলে কেন লুকায় ভালোবাসার পাত্র আদুম আল ইসলাম বলতেছে আমার চেয়ে কুঠিগুণ বেশি ভালোবাসার পাত্র উন্মতে মোহাম্মাদী আমি একটা ভুল করলাম জানায় দিল এটি চব্বিশ ঘন্টা গুনা করবে কাউকে জানাবে না বরং উল্টা বলবে আস্তু রুকাওয়ালাও তাকসানি গুনা তোর ভালো লাগে আমার লুকাইতে ভালো লাগে গুনায় তুই মজা পাচ আমি লুকাইতে মজা পাই গুনা তোর অভ্যাস লুকানো আমার অভ্যাস আমি সাক্তাল ওই উম্মত বানাইল ওই উম্মত বানায় কপাল খুলা দিল কিন্তু আফসোস এরশাদ নগরের মানুষও যদি নবীর আদর্শ মানত বুঝলাম টাকা পায়া গুলশান আলারা মানে না বাংলো পায়া বাড়ি আলারা মানে না বুঝলাম উচ্চ বিলাসী জীবন পায়া বনানী আলারা মানে না বুঝলাম মিন্টু রোডালা মন্ত্রিত্ব পায়া মানে না ও নগরের মানুষ বলেন আমরা কি পায়া রসুলের আদর্শ মানি না বলেন কি পাইলাম আরে রাগ হয়ে গেলেন কি পাইলাম দুনিয়াতে বলেন এই দেড় কাঠার একটা বাড়ি গিঞ্জি গিঞ্জি রোড কি পায়া নবীর আদর্শ বুলা গেলাম অথচ গাজীপুরের ওলামা মানবে কি মানবে না জানি না টঙ্গির ওলামা কবরের মেইন প্রশ্ন তো একটা একটা যদি ওকে হয় বাকি দুইটা ওকে আর কিচ্ছু জিজ্ঞাসা করতে হবে না আর একটা যদি ওকে না হয় তো বাকি দুইটাও না আমি বোখারির থেকে দিতেছি বোখারি শরীফ থেকে মুসলিম শরীফ থেকে। এই দুইজনে একমত হয়ে শুধু একটা প্রশ্ন লেখছেন কবরে মা ফি হাদার রাজুলিলি মুহাম্মাদিন। এটাই হলো মেন প্রশ্ন যে মোহাম্মদুর রসুল্লাহর আদর্শে তুমি আদর্শবান কতটুক জেলা বলো আজকে ওই রসুলের আদর্শ তো যুবকদের ভিতরে নাই নারীর ভিতরে নাই থাকলে কি করে বে পর্দায় চলে যদি নারী জান্নাত চিনতো হায় হায় আফসোস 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 যদি যুবক জান্নাত জানতো আর আমার শরীর যদি সুস্থ থাকতো আর সময় পাইতাম তাহলে আমি বুঝাইতে পারতাম যে কি জিনিস যে নবীর আদর্শে আদর্শবান সর্বপ্রথম কবরের মেইন প্রশ্ন এটা বাবু কিতাবুল জানায় যে আছে উঠায় দেখেন শুধু পঞ্চম নম্বর পাড়ায় এই হাদিস তিনবার আসছে কবরের মেন প্রশ্ন হলো মোহাম্মদুর রসুলুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিল আর এটা যুক্তি তো আসে কেননা কোরান বলছে ইনতাক তুতি তাহতাদু যদি নবীর আদর্শে আদর্শবান হইলা তাহলে তোমার গলায় হেদায়তের মালা পড়ায় দিব মান আকা আর রসুল ফকত আতা আল্লাহ যে আমার বন্ধুর আদর্শে আদর্শবান হইলো সে যেন আমার আদর্শে আদর্শবান হইলো ইন তুল তহিবুন আল্লাহ ফাত্তা বেনি নবীর আদর্শে যে আদর্শবান হবে সৈয়দ আলু লাহুর রহমান উকুদ্দা আল্লাহ তাকে বন্ধু হিসাবে গ্রহণ করবে যে প্রশ্ন হইলো মোহাম্মদুর রসূদুল্লাহ ওই রসুল তেজপ্রশ্যুর চোখের পানি জড়াইলেন দুনিয়ার থেকে যাওয়ার সময় আমাদের জন্য কানতে কানতে গেলেন আর আজকেও কবরে কাঁদে কবর ঠিকা উঠবেন ও কানতে কানতে আবুলাইসলামর কান্দি লেখেন আর কেয়ামতের মাঠেও কানবেন আর ছুটতে থাকবেন রব্বি উম্মতি উম্মতি যে আরো সে আমাদের জন্য আমাদেরকে বলেন নাই যে দুনিয়াতে কোনোদিন ময়দার রুটি মুখ জিব্বায় লাগায়া দেখেন নাই যদিও নাকি আল্লাহ সমগ্র ভান্ডারের চাবি দিতে চাইছেন যদিও নাকি আল্লাহ পাহাড় গুলাকে সোনা দিতে চাইছেন। কিন্তু দিকে তাকায় দুনিয়ার গ্রহণ করেন নাই বলছেন অজাদ না সাকার না লামনা যে সবার না পাবো তো শুক্রিয়া আদায় করব না পাব তো সবর করবো যে চব্বিশ ঘন্টা চোখের পানি ঝড়াইছেন আজকে ওই নবীর আদর্শ নাই সর্বশেষ কথায় আসেন আর ভিতর জবাব দিয়া দিছে আর শক্তি পাইতেছি না শেষ কথা আল্লাহর হুকুম মানলে জীবন গড়া হবে আল্লাহর হুকুম না মানলে জীবন কাটবে কালকে শুধু আফসোসের জুতা কপালে মারতে হবে এটাই কোরআন বোঝাইছে যদিও শয়তান বলবে লু আনফুসাকুম ফলা তালু মুনি মা আনা বিস্রি খি কুম ও খেয়ে সুদুক শয়তান এটাই বলবে ইন্নি দাও তুকুন ফাস্তা যাব তুম আমি শুধু তোমাদেরকে মরিচিকা দেখাইছিলাম তোমরা পতঙ্গের মতো চাপায় পড়স ও যুবক পায়ে হাত দিয়া বলি বাহাদুরি করো আল্লাহর যৌবন দিয়া তোমার অর্জন এটা না আল্লাহ তোমাকে যৌবন দিছে বিদায় একটু কান খুইলা শোনো ডেলি ধনী দিতেছে সাবাব লা ইয়াক্তার রুকা যুবক যৌবন যেন তোকে ধোকা না দেয় হইতে পারে আমরা তোকে যৌবন সহ কবরের বলে আমাদেরকে সতর্ক করেনা দুনিয়া পায়া উন্নত উন্নত হইয়া মাতাল হইয়া গেও না তুমি চিরঞ্জীব না ইলাই না তুর আমাদের কাছে ফিরবেই ফিরবে লাতুস নাইম প্রত্যেকটা নিয়ামতের হিসাব আমরা তোমার কাছ থেকে নিব যদি তুমি ওই আমাদের হুকুম মাইনা না আসো এই জন্য আসেন সুযোগ এখনো হাত ছাড়া হয় নাই চলেন আল্লাহর কাছে তবা করি কবা পারবেন তবা করতে কে কে পারবেন দেখি মনের ঠিকানা না মুখের ঠিকা তাইলে বইলা দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন নামান দুই বেলায় তবায় অভ্যস্ত হন বুদ্ধিমান ওই ব্যক্তি যে আদাম জামিন নিয়ে নেয় ও হইল বুদ্ধিমান কি আগামই কি করে জামিন নিয়ে নেয় আগাম যাতে হাত করি না লাগে যাতে পায়ে বেড়ি না লাগে যাতে জেল জরিমানা না খাটতে হয় এই জন্য ঘুমানের সময় আল্লাহর কাছে তওবা করা ঘুমান এই বইলা যে হইতে পারে সকালে আর উঠবো না সকাল মিলল আবার তওবা করেন হইতে আগাম তওবা করেন হইতে পারে আজকে সূর্য আমি ঢুকতে দেখব না ডেলি দুই চারটা লাশ ডেলি দুই চারটা জীবন দুই চারটা না ব্যাপারে দুই চারটার কথা আসে সারা বাংলাদেশে ডরজনের উপর জীবন ডেলি শুধু রোডে ঝরতে থাকে রোডে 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 অ্যাক্সিডেন্টে ঝরতে থাকে এই কুয়াশার দিনে হতে পারে আপনার আমার জীবনও জোরা যাবে সূর্য উঠতে দেখছেন আর ডুবতে দেখবেন না হয়তো ডুবতে দেখছেন আর কোনোদিন উঠতে দেখবেন না আগাম তবা করেন পারবেন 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 আর দুইটা জিনিস আল্লাহ আমাদের সাথে কথা বলার জন্য কালাম দিছেন কালাম মুসাল ইসলাম কথা বইলা গৌরব করতেন আমি কালিমুল্লাহ আমি আল্লাহর সাথে কথা বলি আমাদের কত বড় গৌরবের বিষয় যে স্বয়ং আল্লাহ আমাদের সাথে কথা বলে বিদায় দিচ্ছেন কালাম উল্লাহ আপনি পড়তে না পারেন আমার আপত্তি নাই প্রত্যেকের ঘরে এরশাদ নগরে কোরআন রাখা আছে কোরআন চিৎকার দিতেছে চিৎকার সারা বছরে একবার মেলা দেখে না সারা বছরে একবার চুয়া দেখে না চুমা তো দূরের কথা কোরআন চিৎকার দিতেছে আমি যদি জাদু জানতাম তাহলে এরশাদনগরের মানুষ ওয়াস শুনাইতাম না শুধু কোরআনের চিৎকার লাউড স্পিকারে আপনাদেরকে শুনাই দিতাম হুজুররা যদি বলে প্রমাণ আচ্ছা বলেন যেই খেজুর গাছে পিট লাগায় আল্লাহর রসুল খোদবা দিতেন মেম্বরে পা দেওয়ার সাথে সাথে ওই খেজুর গাছ চিৎকার দিছে না দেয় নাই কেন দিছে যে আমাকে কেন বঞ্চিত করলেন শুকনা খেজুর গাছ যদি চিৎকার দিতে পারে তাহলে আল্লাহর কালাম আপনার বাড়ি চিৎকার দিবে না তো দিবে না কেন যে আল্লাহ সারা বছরে একবার একটা চুমা দেয় না আমাকে আজকের থেকে অঙ্গীকার করেন ডেলি কোরআনকে দুইবার চুমা দিব পারবা যুবক একবার দাও একবার চব্বিশ ঘন্টায় একবার কোরআনটাকে নেও একটা ভালোবাসার চুমা দিয়া রেখা দাও পারবা পায়ে হাত দিয়া বলি করো। আজকে হয়তো আমি জগতের সরাইতে পারবো না আর তোমাকে সচক্ষ দেখাইতে পারবো না কিন্তু একদিন আসবে তুমি চিৎকার দিয়া বলবে রব্বানা না আবসারনা আল্লাহ দেখা ফেলছি চুমার দাম কত তুমি বলবে কসম খোদা আর চতুর্থ আস্কার থেকে মসজিদগুলা ভোড়া দেই মসজিদ চিৎকার দিতেছে আল্লাহ মুসল্লি কোথায় জানো মা চিৎকার দিতেছে ঘরের ভিতরে আল্লাহ মুসল্লি কোথায় মাটি চিৎকার দিতেছে আল্লাহ নামাজি কোথায় তুমি নামাজ দিলা কালিমুল্লাহ হওয়ার জন্য নামাজ দিস আমাদেরকে আফসোস দূর করার জন্য যে আল্লাহ আপনি তো কথা বলেন বটে কিন্তু আমারও তো বলতে মন চায় মা বলে তুই তো বিদেশ ডেলি কথা বলস। কিন্তু আমারও মাঝে মাঝে বলতে মন চায় তুই আমার একটা বটন সেটেই কিনা দিস আমি মাঝে মাঝে তোর কথা বলবো আমাদেরও তো মন চাইতেছিল আপনি কথা বলেন ঠিক আছে বড় সৌভাগ্যের বিষয় ও আল্লাহ আমারও কথা বলতে মন চায় আপনার সাথে আল্লাহ বলে তোরে নামাজ দিলাম ল উনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে কালিমুল্লাহ বানানোর জন্য দিল আর কোথায় যায় নামাজ পড়বে নিজের গড় দিয়া দিল আমি যদি আল্লাহকে জিজ্ঞাসা করি গড় দিলেন থাকেন কই কোরআন আমাকে বুঝায় আনা মা কুম আইনা মা কুমতুম আমি তো তোমাদের সাথেই থাকি গর দিয়ে কি করবো লও গর আল্লাহ তো আমাদের সাথে থাকে ওই ঘর খালি ভরবেন কে কে ভরবেন দেখি আল্লাহ আমল করার তৌফিক দান করেন অমা আলাইনা ইল্লাল বালা